সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল চলে আসলাম মুরগির খামারে মুরগির ডিমগুলা টোকানোর জন্য। অবশ্য গতকালকে সময় পাই নাই, রাত্র হয়ে গেছে, তাই মুরগিগুলা ডিমগুলা টোকাতে পারি নাই। এই দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ডিম পেরেছে মুরগার, আর এই ডিমগুলা নিয়ে যাবে আমাদের কফিলের বাসায়। আসলে ভাই আল্লাহর কুদরতি বলে শেষ করার মতো না, যতই দেখি ততই শুধু আল্লাহর নেয়ামতি শুকরিয়া জানাই। আমরা সাধারণ মানুষ ভাই, দিন আনি দিন খাই, এইভাবে আমাদের জীবনটা কেটে যায়। আমার এই ভিডিওগুলা যাদের সামনে যায়, যদি একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন, আপনাদের কাছে আর কিছুই চাওয়ার নাই। আমি ক্ষুদ্র মানুষ ভাই, এই প্রবাসী মাটিতে এসে আপনাদের সাথে পরিচিত হয়ে এগিয়ে যেতে চাই। আসেন সবাই মিলেমিশে কাজ করি ভাই, হিংসা নিন্দা দূর করে সামনের দিকে এগিয়ে যাই। সুন্দর একটা পৃথিবী আছে আমাদের মনের ভিতর, হিংসা যেখানে থাকে ধ্বংস হয়ে যায় সাথে সাথে। কি বলবো ভাই, আমি মূর্খ মানুষ, সবার কাছে ভালোবাসা পাবো। প্রতিনিয়ত এইভাবে খানা দিতে হয় ভাই, সকাল সন্ধ্যা সব সময় তাদের খেজমত করতে হয়। শুধু এই কাজ নয় ভাই, আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তারা দেখতে পাবেন আমাদের কাজ আছে এই প্রবাসের মাটিতে কত। যতই কষ্টে থাকি না কেন ভাই, একটু একটু ভিডিও করে আপনাদের যখন ভালোবাসা পাই, এতে মনে আনন্দ পাই, দুঃখ কষ্ট ভুলে আপনাদের সাথে থাকতে চাই। আশা করি সবাই মিলে আমাকে সাহায্য করবেন ভাই। আমি এক একজন সাধারণ মানুষ, কথা বলার মতো ভাষা আমার নাই। সবাই কত ছন্দ দিয়ে ভিডিও বানায়, কত শীঘ্রই উঠে গেছে সবাই সবার সাথে। আমি এখনো উঠতে পারিনি, কারণ কথার মজা নাই আমার কাছে। কিভাবে ভাই ভিডিও বানালে হব ভাইরাল তা আমার জানা নাই। ছোট্ট একটা ভিডিও কোন ফাঁকে যে করে দিছে ফেসবুক মামা ভাইরাল, তা বুঝতেও পারি নাই। আপনারা সবাই যদি নিয়মিত এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকেন, ইনশাল্লাহ আমার মতো ক্ষুদ্র মানুষকে আপনাদের পাশে পাবেন। কোনো কিছু চাই না ভাই, শুধু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এতটুকু চাই। মাসে ভাই হাজার হাজার টাকা এমবি পুরাই, যতটুকু সময় আছে ফেসবুকে দিয়ে যাই। ফেসবুকে ঢুকে ভাই মায়া পড়ে গেছি, এখনও ছাড়তে পারি না, কারণ ফেসবুকে বন্ধুদেরকে বড্ড ভালোবাসি। আসেন সবাই হিংসা নিন্দা ভুলে যাই, সবাই হাতে সবাইকে জায়গা থেকে যেটুকু পারি সাহায্য করে যাই। এই দেখেন ভাই কত সুন্দর খাবার কন্টিনিউ দিয়ে যাই মুরগিদেরকে, আর সেই মুরগি ডিম পেড়ে উপহার দেয় আমাদের। আমরা মানুষ ভাই পাশে থাকলে আমাদের মানুষের ভালোবাসা বাড়বে, আমরা সকলে মিলে এগিয়ে যাব এই আশা করে যাই সকলের কাছে। সবাই অন্তত আমার ভিডিওতে একটা হলো লাইক করবেন, যতটুকু পারেন দু একটা কমেন্ট উপহার দিবেন।
আজকে ভাই এইখানেই শেষ করছি আমার দুঃখের কাহিনী। পরবর্তীতে হাজির হব আরও কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। খোদা হাফেজ।